আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা 1109 EX2 গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটা রানিং গাড়ি, 2012 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 16-2574। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 19 ফুট ডালা। পিছন টায়ারের কন্ডিশন। সম্মানিত ভিউয়ার্স, টাটা 1109 EX2 2012 সালের রানিং একটা গাড়ি। যারা অল্প টাকা 1109 খুঁজতেছেন তারা গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন। গাড়ির পেপারস অল কমপ্লিট, অল্প বাজেটের রানিং একটা গাড়ি, টাটা 1109 EX2 গাড়ি, ঢাকা 16 সিরিয়ালের গাড়ি। গাড়ির ডিটেলস জানতে গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।